বাজেট কম কিন্তু আপনি চাইছেন গুড কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক, তাও আবার নতুন মডেলের। হ্যাঁ, মাহি অটো ডানকুনির মিরগালায় এখানেই পাবেন একটি দুটি মডেল নয়, একাধিক মডেল। সমস্ত বাইকেরই ফাইন্যান্সের ব্যবস্থা থেকে শুরু করে রয়েছে স্পেশাল অফার। একটি বাইক কিনলেই আপনি পাবেন পাঁচ লিটার পেট্রোল ও একটি হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। দেখলাম যে আজকে বাইক লাইনে সাজানো, আর শুধু লোকাল বাইক না, সব
একদম। যেমন ভার্সের ফোর, কেটিএম ডিউক, এইসব হাই সিসি গাড়িগুলো থাকে। বাহাত্তর থেকে স্টার্টিং আছে, বাহাত্তর হাজার টাকাতে।
মানে আপনার এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা। এবারে এখানে এত কম দামে মানে কিভাবে সম্ভব আর কেনই বা দিচ্ছেন এই অফার?
দাদা জিনিসে ভালো আর কম দামও পেতে হলে মাহির অটোতে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরগেলা, কালীপুর, বেনারস রোড, ডানকুনি। এসে কল করলেই হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন। আর ফাইন্যান্সের সুব্যবস্থা থাকবে, সাথে থাকছে পাঁচ লিটার তেল, একটা হেলমেট।
হ্যাঁ দাদা, কি কি মডেল এখন আপাতত রয়েছে একটু বলবেন?
মডেল আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, কেটিএম ডিউক থেকে শুরু করে R C version four, G T six fifty, version three সব আছে, সব কিছু সেগমেন্টের গাড়ি আছে।
কেমন কি রেট রয়েছে একটু বলবেন?
একদম দামগুলো সব বলে দিচ্ছি আমি একটার পর একটা। দু হাজার পঁচিশের ভার্সন ফোর আছে, পাঁচ হাজার ড্রিভেন, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কেউ এসে বার্গেনিং করবে না, যেটুকু সীমিত রাখা আছে এটুকুর মধ্যে গাড়ি কন্ডিশন এসে দেখুন, গাড়ি না দেখলে বুঝতে পারবেন না। দু হাজার চব্বিশের টিএফটি মিটার আছে, আর ওয়ান ফাইভ এম, এটা আপনার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার তেইশের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা টিএফটি মিটারের সাথে।
আচ্ছা,
দু হাজার তেইশের ভি ফোর আছে, ব্ল্যাক টপ মডেল, এটা আপনার দাম পড়বে এক লাখ বাহান্ন হাজার টাকা। দু হাজার বাইশের ভার্সন ফোর আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার টাকা। দু হাজার বাইশের ভার্সন ফোর আছে, এটাও আপনার দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার টাকা। তো এখন তো নতুন গাড়ির দাম কমে গেছে যেহেতু, তো আমাদের পুরোনো তো গাড়ির দাম কমা দরকার আছে। তো যতটা পেরেছি আমরা দাম কমের মধ্যে রাখার চেষ্টা করেছি, সাথে পাঁচ লিটার পেট্রোল, হেলমেটও থাকবে, তো ওগুলো দিতে হবে, সেই হিসাবে দাম কমই রাখা আছে, ঠিক আছে?
মানে প্রত্যেক বাইকে হেলমেট আর পাঁচ লিটার
একদম একদম একদম। তো দু হাজার উনিশের আরসি থ্রি নাইনটি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার টাকা। সবই সব যত কটা গাড়ি আছে সব ফার্স্ট ওনারের সাথে আছে। দু হাজার একুশে ডিউক থ্রি নাইনটি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ বিরানব্বই হাজার টাকা। দু হাজার উনিশের ডিউক থ্রি নাইনটি আছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
দু হাজার আঠেরো থ্রি নাইনটি, এটা আপনার দাম পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। দু হাজার বাইশের লাস্টের ডিউক টু ফিফটি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার টাকা। এটা গাড়িটা কালকে এসে ওয়াশ করা নেই। এটা দু হাজার বাইশের ডিউক টু ফিফটি আছে, এটাও আপনার দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার টাকা। এরপরে আসি G T six fifty. G T six fifty এখন তো মোস্ট ডিমান্ডিং আছে। এসএসপি সাইলেন্সার লাগানো আছে, হ্যান্ডেল মিরর লাগানো আছে, সাথে একদম রেড টপ মডেল আছে। এটা আপনার দু হাজার তেইশের গাড়ি আছে, সাত হাজার কিলোমিটার চলা। এটা আপনার দাম পড়বে দু লাখ আশি হাজার টাকা। অন টেবিল আসুন, কিছু একটু ডিসকাউন্ট করে দেবো। দু হাজার পঁচিশের গাড়ি আছে, এটা দু হাজার কিলোমিটার ড্রিভেন, ফার্স্ট ওনারের সাথে, একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। এখন তো জিটির দাম বেড়েছে, মিনিমাম আপনার চার লাখ সাড়ে চার লাখের উপরে দাম। তো সেই জায়গায় আমরা দিচ্ছি আপনাকে দু হাজার চলা গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকায়, এসে নিয়ে যান। দু হাজার বাইশের রিবন আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দু হাজার চব্বিশের হান্টার থ্রি ফিফটি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ বাহান্ন হাজার টাকা। দু হাজার তেইশের ডিউক টু হান্ড্রেড আছে, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। একুশের ভার্সন থ্রি আছে এক লাখ পাঁচ হাজার টাকা। দু হাজার আঠেরোর কেটিএম আরসি আছে এক লাখ পঁচিশ হাজার টাকা। দু হাজার উনিশের কেটিএম আরসি আছে এক লাখ দশ হাজার টাকা। দু হাজার পঁচিশের এটা আছে S P one twenty five, most demandable গাড়ি আছে, এটা সবাই ইউজ করতে পারছে এখন। এটা আপনার দাম পড়বে এইটি ফাইভ। চলুন বিরাশি হাজার টাকা করে দিলাম। দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা। আরও আমাদের ভিতরে কালেকশন আছে, চলুন একটু দেখিয়ে দিই। দু হাজার তেইশে জাওয়া ফর্টি টু আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা। ন হাজার চলা গাড়ি আছে, গাড়ি দারুণ কন্ডিশন, গাড়ি এসে না দেখলে বুঝতে পারবেন না। দু হাজার বাইশের লাস্টে এনএস একশো ষাট আছে, দুটোই দু হাজার বাইশের লাস্টে গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা করে। দু হাজার একুশের ডমিনার ফোর হান্ড্রেড আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা। দু হাজার চব্বিশের ডমিনার টু ফিফটি আছে, এটা আপনার পাঁচ হাজার কিলোমিটার ড্রিভেন আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটা এসে দেখবেন, তারপর কথা বলবেন। দু হাজার একুশের গাড়ি আছে, এটা আপনার ninety five, Dominar two fifty. দু হাজার এটা সাত থেকে আট মাসের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে আটশো এক লাখ আটচল্লিশ হাজার টাকা। দু হাজার তেইশের এমটি ফিফটিন আছে, এটা আপনার দাম পড়বে এক লাখ আটত্রিশ হাজার টাকা। দু হাজার তেইশের লাস্টের, এটা চব্বিশই ধরতে পারেন, এটা আপনার দাম পড়বে এক লাখ আটত্রিশ। দু হাজার তেইশের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে পঁচাশি হাজার টাকা। তাহলে আসুন ডানকুনির মাহির অটোতে, আপনার স্বপ্নগুলোকে পূরণ করে যান।